আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের নতুন উদ্যোক্তাকে জুতা তৈরির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জুতা তৈরির ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে। যার যেরকম প্রয়োজন চাইলে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে, কাঁচামাল নিয়ে এবং প্রশিক্ষণ নিয়ে চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর আমরা কিন্তু শুধু মেশিন বিক্রি করি না, একজন উদ্যোক্তা তৈরি করার জন্য যাবতীয় যত প্রকার হেল্প, সাপোর্ট সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। কিভাবে একটা জুতা তৈরি করবেন, টেকসই করবেন, গেট আপ করবেন এবং বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির জুতা তৈরি করবেন, এই সব বিষয়ে আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরাতন জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। আগে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর যদি মনে হয় আপনার জন্য এই ব্যবসাটা উপযুক্ত এবং আপনি আমাদের কাছ থেকে ভালো সাপোর্ট পাবেন, তাহলে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে সরাসরি দেখার সুযোগ রয়েছে, সেজন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিভিন্ন কোয়ালিটির জুতা আপনারা তৈরি করতে পারবেন। এই সব কোয়ালিটির জুতা আমরা সব কিছু হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব।